Hello friends, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আমার নতুন আর একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখো সকালবেলা আমার দুই ভাইকে আমার মা কিশমিশ আর হচ্ছে গিয়ে চেরি ফল দিয়েছে, তো কি সুন্দর সাজিয়ে দিয়েছে একটা স্মাইলের মতো। আর আজকে কত ফুল পেয়েছি দেখো, এই সাইডে ফুল, ওই সাইডে ফুল, চারিদিকে ফুলের বাহার। আর এই চিনিটা কি বলো তো, এটা হলো সুগার ফ্রি চিনি। ওই সুগার ফ্রি চিনিটা তো এমনি নর্মাল চিনির থেকেও বেশি মিষ্টি, বাট চায়ে এক চামচেরও কম, মানে হাফেরও কম দিলে পারেই মোটামুটি মিষ্টি হয়ে যায়। তো আজকে মা আমুল দুধ দিয়ে চা করবে। অ্যাকচুয়ালি গরুর দুধ খেয়ে খেয়ে না ভালো লাগে না, ওই জন্য আজকে আমুল দুধ দিয়ে মা চা বানাচ্ছে। তো সো গাইস, এখানে দেখো মাটন রান্না হবে আজকে। আজকে আমার দিদুন আসবে, যার জন্য মাটন আনা হয়েছে। আর বাঙালিদের প্রায় এইট্টি পার্সেন্ট মানুষেরই কিন্তু মাটনটা ফেভারেট একটা ডিশ বলতে পারো, আমার ফেভারেট নয়। আর তার সাথে হবে আলু, কচু, মূলা, ফুলা, পুঁই শাক, আড্ডা বাড্ডা, ভুজুং ভাজুং দিয়ে একটা চচ্চড়ি, এটাও রান্না হবে, কারণ শুধু মাটন দিয়ে তো আর খাওয়া যাবে না, তাই তার সাথে আর একটা তরকারি করা হচ্ছে। এখানে আলু টালু ভাজা হয়ে গেছে, মাটন আর এই তরকারিটা করলেই হয়ে যাবে। এখন কিন্তু তিনটে বাজে, কেউ বিশ্বাসই করবে না। অ্যাকচুয়ালি আমার ছিল পড়া, তাই বাড়িতে আমি কাজ করতে পারিনি, স্নান পুজো দিয়ে চলে গেছি। আর বাদ বাকি কাজ মা সব নিজে হাতে একা একাই সামলেছে। এখানেও এখনও কিন্তু মায়ের স্নান হয়নি, আমার স্নান টান সবই হয়ে গেছে, যেহেতু আমি পুজো দিয়েই বেরিয়েছিলাম পড়তে যাওয়ার জন্য। তো চলো কতদূর কি হয় দেখি। এবার দায়িত্ব আছো কাকা?
হ্যাঁ ঠিক আছে নে।
কত কতবার ফোন করেছি তোমাকে জানো? কতবার ফোন করেছি?
আমার কাছে তো ফোনটা ছিল না, আমি তো গেছিলাম এক জায়গায়।
তোমার মা ধরেছিল ফোন, নিজের কাছে রাখবা ফোনটা।
হ্যাঁ ঠিক আছে।
মেয়ে থাকতে জোগাড় জানতে হয়ে গেল,
ঠাকুমা তোমার কটা শাড়ি হয়েছে?
এদিকে ঠাকুর জোগাড় করে দিল, তুই ওদিকে ওদিকে
না একটা হয়েছে।
আটটা বাজে খাটে তো
আমি দাদুর দাদুর চারটে হয়েছে, তুমি একটাও নাওনি? না না।
জানবে কোথায় জানবে কোথায়?
সো গাইস, তোমাদের একটা জিনিস দেখাই। আজকে তো মাটন রান্না হয়েছে, তোমাদেরকে তো সেটা দেখানোই হয়নি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও এক সেকেন্ড বার করে। অ্যাকচুয়ালি দুপুরবেলা না এত মানে শরীরের ভিতর খারাপ করছিল, যার জন্য তোমাদের সামনে আর আসাই হয়নি, আর মাটনটাও দেখানো হয়নি। দাঁড়াও তোমাদের এখন মাটনটা আমি দেখিয়ে দিই। এই যে এই যে এখানে মাটন রয়েছে, দেখো সব কিন্তু সলিড সলিড পিস। আজকে মাটনটা একদম ভালো ছিল না, এই যে সবই চর্বির আর সলিড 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 পিস। তো কেউ খাবে তাহলে চলে এসো, আমি এক পিস খাই। সো গাইজ, আমার মা কিন্তু হেভি রান্না করেছে অ্যাকচুয়ালি মাটনটা। সাবান দিয়ে হাতটা ধুই, নাহলে হাত থেকে মাটনের তেল কোনো কখনোই ছাড়বে না। আর কালকে যাবো হচ্ছে গঙ্গা স্নানে, যেহেতু কালকে পঞ্চমী, তাই তো কে কে মাটন খাবে চলে এসো আমাদের বাড়িতে।
জলের বোতলটা নিয়ে ঘরে যাই।
আর যদি বলে আমি বুকিং করে দিচ্ছি, নিয়ে এসে নিয়ে যাবো অফিস থেকে, টাকা দিয়ে যাবে, নিয়ে চলে আসবে।
আর এই যে আমার বিছানার অবস্থা তো দেখবে, এই যে নতুন জামাগুলোর অবস্থা দেখো, তোমাদের তো খুলে খুলে দেখাতে পারছি না, এমনিই দেখাচ্ছি। দেখো কত জামা হয়েছে এবার, দেখো জামাতে পুরো এঁটে গেছে শোকেসের একটা থাক। সো কেমন লাগলো আজকে ভিডিওটা গাইজ অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। গঙ্গা স্নান করতে যাচ্ছি পলাশিতে। বাই।